পানিটা সুন্দর, কি সুন্দরভাবে আসতেছে।
পার্বত্য জেলা রাঙামাটির সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই দেশ বিদেশ থেকে ছুটে আসে হাজারো পর্যটক। সুউচ্চ বড় বড় পাহাড় আর নীল জলরাশিতে ঘেরা কাপ্তাই হ্রদের রূপ নিমিষেই ভুলিয়ে দেয় সব কষ্ট ক্লান্তি। তাই তো পর্যটকদের পছন্দের শীর্ষে থাকছে এই জেলা। পর্যটকদের জন্য রাঙামাটির একটি আকর্ষণীয় ও পছন্দের প্রাণকেন্দ্র হয়ে উঠেছে এই বার্গী লেক ভ্যালি, যেখানে আমি আজকে বেড়াতে এসেছি এবং আপনাদেরকেও দেখানোর সৌভাগ্য অর্জন করেছি। আসসালামু আলাইকুম। আমি এই বার্গী লেক নিয়ে কিছু কথা বলতে চেয়েছি। পাহাড়ের বিলুপ্ত একটি ঐতিহ্যবাহী পাখির নামে পর্যটন কেন্দ্রটির নামকরণ করা হয়েছে। এটি শহর থেকে প্রায় আট কিলোমিটার দূরে অবস্থিত। দশ একর জমির ওপর দুই হাজার বিশ সালে এই পর্যটন কেন্দ্রটি শুরু হয়েছিল, মানে এটার কাজ শুরু হয়েছিল।
ব্যাগ বানাচ্ছেন।
একুশ সালে সতেরোই অক্টোবর এই যাত্রা শুরু করে পর্যটন কেন্দ্রটি। এটিতে রয়েছে একটি রেস্তোরাঁ যা নজর কাড়বে যে কাউকে। অনেক সুন্দর রেস্তোরাঁ। আমি অবশ্য ভিতরে ঢুকিনি, বাহির থেকেই একটু ভিডিও করে নিয়েছিলাম। রেস্তোরাঁটি তৈরি করা হয়েছে বার্গি পাখির আদলে, যেন বার্গি পাখি তার দুটি ডানা দুদিকে ছড়িয়ে দাঁড়িয়ে আছে।
Welcome to Bargi Bargi lake.
অনেক সুন্দর। আপনারা যদি কাপ্তাই, এই রাঙামাটি, এই বার্গি লেকে যেতে চান, অবশ্যই আপনারা যে ঠকবেন না। অবশ্যই আপনাদের অনেক অনেক সুন্দর লাগবে। এই নিরিবিলি পরিবেশ, একদম প্রাকৃতিক, এত সুন্দর, মানে কোনো ছিমছাম কোনো শব্দ নাই। আর আছে কাপ্তাই হ্রদের লেকের পানির শব্দ, যা আমার মনকে অনেক দোলা দিয়ে গেল।
আরে কি সৌন্দর্য!
আশা করছি আপনাদেরও সুন্দর লাগবে। আরও আছে।
এখানে অনেক রকমের সুবিধা আছে, রেস্টুরেন্ট ও cottage, house boat, camping, kayak boat, picnic ও কনফারেন্স রুম আছে।
আমরা বার্গী লেক রাঙামাটিতে চলে আসছি। অনেক সুন্দর আবহাওয়া, বাতাস, রোদ নাই, সবচেয়ে বড় কথা রোদ নাই। এ হলো লেকটা, রাঙামাটি লেক। অনেক সুন্দর একটা পরিবেশ। একটু টাকা খরচ করতে হবে আর কি, টাকা খরচ করতে পারলে চলে আসা যায় সুন্দর সুন্দর জায়গায়। অসম্ভব সুন্দর বাতাস দিচ্ছে।
এখানে পিকনিক স্পট, কায়াকিং ও ক্যাম্পিং এর ব্যবস্থা হ্রদের পাড়ে তৈরি করা হয়েছে। দৃষ্টিনন্দন রিসোর্ট রয়েছে। পাহাড়িদের বাসস্থানের আদলে তৈরি একটি মাচাং ঘর, যা পর্যটকদের সঙ্গে পরিচয় করিয়ে দেয় রাঙামাটিতে বসবাসরত পাহাড়ি জনগোষ্ঠীর ঐতিহ্যকে। ঢাকা থেকেও আপনারা চলে আসতে পারেন পরিবারবর্গ নিয়ে বার্গী লেক ভ্যালিতে। এখানে অনেক সুন্দর সুন্দর দামি দামি কটেজও রয়েছে, যে কটেজগুলো লেক মুখী করে বানানো, অনেক শৌখিন করে অনেক সুন্দর করে বানানো। অবশ্যই দামি দামি রেস্টুরেন্টও আছে এখানে, আর অনেক কিছুই দেখা যাবে। রাঙামাটি অনেক কিছুই দেখেছি, কিন্তু বার্গি বার্গি লেকে সকালে যে একটা মনোরম পরিবেশ পেয়েছিলাম, অনেক বেশি ভালো লেগেছিল, যেন এক টুকরো প্রশান্তি খুঁজে পেয়েছিলাম। চারিদিক এত সুন্দর, এত সুন্দর, মানে কি আর বলবো। আমাদের হাতে
এখন তো আমি ওই সিটে বসে দারুণ সুন্দর উপভোগ করব এই প্রাকৃতিক দৃশ্য।
সময় ছিল না, সময় থাকলে বসতে পারতাম, একটু আড্ডা দিতে পারতাম। বার্গি আসলেই সুন্দর একটি পর্যটন কেন্দ্র। এখানে পরিবেশ শান্ত, খুবই ভালো লেগেছে। আমার আরেকটি ভিডিওতে আমি আমার ঝর্ণার ভিডিও করেছিলাম, আপনারা আশা করছি দেখে ফেলেছেন। আর যারা এখনো দেখেননি, ইচ্ছা করলে চাইলেই আমার ওই ঝর্ণার ভিডিওটি দেখে আসতে পারেন।
লেকের ঢেউয়ের আওয়াজের শব্দ শুনতে পাচ্ছেন? লেকেরও আওয়াজ আছে। আমি ভাবছিলাম সাগরেরই আওয়াজ আছে, এখন তো দেখতেছি লেকের মানে বাতাসের, প্রচন্ড বাতাসের ইয়াতে লেকের পানিগুলো আওয়াজ করতেছে।
ওনারা তো পা ভিজাচ্ছেন লেকের পানিতে। ওই যে দূরে কটেজ দেখা যাচ্ছে।
বার্গী লেক ভিউ কাপ্তাই লেকের তীরে প্রাকৃতিক পরিবেশে খুবই সুন্দর একটি রিসোর্ট আছে। অসাধারণ সুন্দর ভিউ, এর জন্য এটি অল্প সময়ে সবারই নজর কেড়ে নিয়েছে। পরিবার বা বন্ধু বান্ধব নিয়ে কোলাহল পরিবেশে সময় কাটাতে চাইলে চলে আসুন সবাই বার্গি বার্গিতে, বার্গি লেক ভ্যালিতে।
পানিটা সুন্দর, কি সুন্দরভাবে আসতেছে।
বার্গি লেক ভ্যালি কোথায় জানেন তো? বার্গী লেক ভ্যালী রিসোর্ট রাঙামাটি জেলা সদর উপজেলা, তেলিবাগান, মানিকছড়ি মুখ, আসাম বস্তি, কাপ্তাই রোডে অবস্থিত। কাপ্তাই লেকের তীরেই এর অবস্থান।
একটু বসি না, বাতাসটা খাই।
আর আমরা চট্টগ্রাম থেকে রাঙামাটিতে এসেছিলাম। তো চট্টগ্রামে রাঙামাটিতে আসা যে বাসগুলো আছে, ডিরেক্ট বাস, এখানে একটি পাহাড়িকা বাস আছে, সেই বাসের টিকিট আমরা মেবি দেড়শো টাকা করে কেটেছিলাম। এই বাস অক্সিজেন থেকে ছাড়ে, তো আমরা অক্সিজেন থেকে বাসে করে একদম চলে গিয়েছিলাম রাঙামাটিতে।
কিন্তু ওরা ধরতে হবে না, ওরা তো ফোন ধরে নাই।
রাঙামাটি শহর থেকে সিএনজি ভাড়া করেছিলাম, আসাম বস্তি ব্রিজ হয়ে চলে গিয়েছিলাম বার্গি লেক ভ্যালিতে।
না, জায়গাটা যদি আমরা না বুঝি কেমনি।
তো আমাদের সিএনজি সাড়ে তিনশো টাকা নিয়েছিল আপ ডাউন।
ওই দেখো আরেকজন ক্যামেরা নিয়ে ভিডিও করতেছে,
বার্গি লেক যাওয়ার পথে ভাড়া করেছিলাম সাড়ে তিনশো টাকা করে।
দেখা যাও।
তবে সব থেকে ভালো হয় রাঙামাটি শহরে একটু আগে ভেদভেদি নেমে সেখান থেকে সিএনজি নিলে, এতে সময় এবং খরচ কিছুটা কমে আসবে। রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট আছে, আর কি এখানে জুস, সফট ড্রিঙ্কস, চা, পানি, coffee, fried rice, sea food ইত্যাদি সবই পাওয়া যাবে। মোটামুটি আপনারা অখুশি হবেন না খাওয়া দাওয়ার ব্যাপারে, অনেক কিছুই আছে।
আঙ্কেল, আপনাদের বাড়ি কোথায়? নাও, খাও খাও।
আর বার্গি লেকে রিসোর্ট খুবই মনোরম পরিবেশে অবস্থিত।
খাওয়া লাগবে না, দেখাও।
এখানে ঘুরে বেড়ানোর সাথে ক্যাম্পিং, কায়াকিং করতে পারবেন।
থাকার জন্য রিসোর্ট, হাউস বোট এবং তাঁবুরও ব্যবস্থা রয়েছে। রিসোর্টে প্রচুর লিচু বাগান আছে, তাই লিচুর মৌসুমে আসলে হয়তো গাছ থেকে পেড়ে লিচুও খাওয়া যেত।
পাহাড়ি আম
এটা অনেক সুন্দর লেগেছিল লিচু গাছগুলো দেখে। আজকে আমার বার্গী লেক ঘোরাঘুরি কেমন লাগলো, পানির শব্দ শুনতে পেয়েছেন কি? সব মিলিয়ে আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মন্তব্য করতে ভুলবেন না যেন। আমাকে মন্তব্য করে ছোট্ট একটি মতামত দিয়ে উৎসাহ দিতে থাকবেন প্রতিনিয়ত, আমি যেন নতুন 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 জায়গায় যেয়ে সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। আর আমার জন্য অবশ্যই দোয়া রাখবেন। আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।
আসাম বস্তি রাঙামাটি।